আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম কাজের সাইডে। আজকে এই ওয়ার্কশপটাতেই আমরা কাজ করব, এই জন্য উপরে উঠে গেলাম। দেখতে পারতেছেন যে কত উপরে আজকে আমাদেরকে কাজ করতে হবে। আমরা মূলত EMT পাইপের কাজ করব, লাইটিংয়ের। তো উপর থেকে দেখতে তাদেরকে কতটা ছোট দেখা যাচ্ছে দেখুন। আসলে এই প্রবাসটা সখের হইলেও সুখের না, একমাত্র প্রবাসীরাই জানে প্রবাসটা কেমন। দেশ থেকে প্রবাসটা অনেক সুখের মনে হয়। মানুষ ভাবে যে আসলে প্রবাসটা কতই না আনন্দের, সুখের, আসলেই টাকা। আসলে এখানে পরিশ্রম করেই টাকা উপার্জন করতে হয়, পরিশ্রমের কোনো বিকল্প নাই এই প্রবাসে। আর এটা হচ্ছে পাশের ক্যাম্পেরই একটা ক্যান্টিন। এখান থেকে আসলে আমরা মূলত ঠান্ডা বিস্কিট যাই লাগে এখান থেকে নিয়ে আসি। আমরা যেখানে কাজ করতেছি আসলে ওখানে কোনো ক্যান্টিন নাই, এই জন্যই আসছিলাম এখানে একটা ঠান্ডা নেওয়ার জন্য। তো আমার কাজের সাইড থেকে এটার দূরত্ব ভালোই অনেকটাই। এখন আমার হেঁটে হেঁটেই আমার কাজের সাইডে যাইতে হবে। আসার সময় কোম্পানির গাড়িতে আসছিলাম। তো আর রোদের তাপমাত্রা কতটা বেশি দেখতেই পারতেছেন। সৌদি আরব মানেই গরম আর রোদ। এই প্রবাসে অনেকেই শখ করে আসে, কিন্তু আর শখ করা হয় না, পরিশ্রমই করতে হয়। তো রিসেন্টলি একটা ভিডিও দেখে অনেক খারাপ লাগলো, আমাদেরই এক প্রবাসী ভাই এই প্রবাসে না খেয়ে মারা গেছে। আফসোস হয় সেই সকল লোকদের প্রতি যারা কিনা এর আশেপাশে থেকেও এর কোনো কাজে আসে নাই। আসলে এই প্রবাসে নিজের সেফটি নিজেই, নিজে নিজের খেয়াল রাখতে হয়, কারণ অন্য কেউ কারও দেখে না। আপনি যত বিপদেই থাকুন, যে পরিস্থিতিতেই থাকুন, আপনার পাশে কেউ থাকবে না। এটাই প্রবাস। প্রবাসীরা অনেক কিছুই ত্যাগ করে এই প্রবাসে টিকে থাকে নিজের স্বপ্ন পূরণ করার জন্য, পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য। তো আমরা এখানে আসলে EMT পাইপের কাজ করতেছি, দেখতেই পারতেছেন। আর উপরে যে রোদের তাপ, এগুলো সরাসরি আমাদেরকে হিট করতেছে। দেখতেছেন যে উপরে হচ্ছে প্লেন সিট দিছে, তার নিচে ফোম দিছে। তো কতটা উপরে আজকে আমরা কাজ করতেছি দেখতেছেন। আর কাজের ফাঁকাফাঁকি সময় আমরা একটু মজা, বিনোদন এগুলোই করে থাকি। ওটা হচ্ছে এক পাকিস্তানি কাকু আমাদের এখানে আসছে পানি নিতে। আর এটা হচ্ছে আমার মামা। আমাদের যত সামান লাগতেছে, বক্স, পাইপ সব নিচ থেকে মামা আমাদেরকে দিয়ে হেল্প করতেছে। আর আমরা দুজনেই উপরে কাজ করতেছি।
তো অনেকেই দেশ থেকে আমাদের প্রবাসীদের নিয়ে অনেক কথাই বলে। একটা ভাই অটো চালক, এক ভাই ওদের প্রবাসীদেরকে নিয়ে অনেক কথাই বলছে দেখলাম। আসলে ভাইটা হয়তো জানে না যে আসলে প্রবাসীরা প্রবাসে কী করে, তাইলে হয়তো প্রবাসীদেরকে ছোট করে কথা বলতে পারতো না। এই প্রবাসে সবটা ছেলেই তার শখের জীবন ত্যাগ করে আসে স্বপ্ন পূরণের জন্য। জানি না স্বপ্ন পূরণ হবে কি না, কিন্তু স্বপ্ন পূরণের জন্য কোনো কমতি থাকবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।